আচ্ছা, কি মুশকিল হলো বলেন তো, কাঁচা বাজারে যাই বা যে কোনো শপিংয়েই পাঁচশো থেকে এক হাজার টাকা যেটাই ভাঙাই না কেন মুহূর্তেই শেষ হয়ে যায়। কোনো হিসেব মেলাতে পারি না। দিন দিন জিনিসপত্রের দাম আকাশ ছুঁই, সংসার চালানোই কঠিন হয়ে যাচ্ছে। আপনাদের সাথেও কি এমনই হচ্ছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. নতুন মাসের শুরু হয়ে গেছে, আমাদের গৃহিণীদের শুরু হয়ে গেছে দৌড়াদৌড়ি। ঠিকমতো সঠিক মাপে সব কিছু কষে নিতে হবে, কি কি লাগবে সংসারে। কিন্তু বর্তমানে জিনিসপত্রের দামের অবস্থা এতটাই হাই, আমরা তো দিন আনতে পান্তা ফুরাই। এর মধ্যেও চেষ্টা করি বাজেটের মধ্যে রেখে সংসারের সবার আবদার মেটাতে। আমরা এর জন্য অনেক ধরনের টিপস এবং ট্রিক্স ফলো করি, যেগুলো আমরা নিজেরা বানাই বা অন্যের কাছ থেকে শিখে নিই। আজকে আমি আপনাদেরকে এমন সাতটি পয়েন্ট বলবো যেটা মেনে আমি চলি, তাতে আমার বেশ খানিকটা হেল্প হয়েছে। আশা করি আপনারা যদি এই পয়েন্টগুলো এক মাসও মেনে দেখতে পারেন, তাহলে দেখবেন অনেকখানি হেল্প হবে। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, যেহেতু মাসের শুরু, মাসিক বাজেট নিয়ে বসে পড়েছি। মাসের প্রথমে এটাই আমার প্রধান কাজ। প্রত্যেক মাসের জন্য একটা নির্দিষ্ট বাজেট রাখুন এবং চেষ্টা করুন ওই বাজেটের মধ্যেই সব কিছু চালাতে। যতই কষ্ট হোক এর বাইরে যেন না যায়। একদম বিপদে পড়লে তখন আপনি বাজেট থেকে বের হতে পারেন। এছাড়া চেষ্টা করবেন এর মধ্যেই যেভাবেই হোক টেনে টুনে চালাতে, দেখবেন অনেক টাকা সঞ্চয় হবে। প্রথম প্রথম একটু কষ্ট হবে, আসলে সবটাতেই কষ্ট। টাকা ইনকাম করতে কষ্ট, টাকা খরচ করতেও কষ্ট। এই কষ্টের মধ্যে দিয়েই আমাদেরকে ম্যানেজ করে টাকা সঞ্চয় করতে হবে, তাহলেই মাস শেষে বেঁচে যাবে হাজার হাজার টাকা। বাজেটের বাইরে একদমই যাওয়া চলবে না। মাসটাকে ভাগ করুন চার ভাগে, যেমন ধরুন চার সপ্তাহ। প্রত্যেক সপ্তাহের জন্য আপনি একটা নির্দিষ্ট পরিমাণ খরচ ঠিক করুন। যেহেতু মাসের প্রথম দিকে আমাদের সবারই একটু বাসায় ভালো খাওয়া দাওয়া হয়, তখন বাজেটটা একটু বেশি রাখুন। মাসের শেষ দুই সপ্তাহে বাজেটটা আস্তে আস্তে কমিয়ে নিন। সবাইকে বুঝতে দিন মাসের শেষ, অতএব চাইলেই আজকে মাংস বা মাছ হবে না। একটু চেষ্টা করে ট্রিকি করে পুষ্টিকর খাবার অ্যাড করে তাদেরকে অন্যভাবে ডাইভার্ট করুন। আমরা গৃহিণী চাইলে সবই পারি।
একটু বুদ্ধি খাটিয়ে, একটু ট্রিক্স খাটিয়ে আপনি আপনার সংসারের হিসেবটাকে মিলিয়ে ফেলুন। দেখবেন প্রত্যেক সপ্তাহ হিসেবে যদি বাজার করেন অনেক খরচ কমে গেছে। আগে আমি পুরো মাসের বাজার করতাম, এরপর আমি দেখলাম অনেক বাজার বেঁচে যায়। এরপরে শুরু করলাম মাসকে চার ভাগে ভাগ করে চলা, মানে চার সপ্তাহে। প্রথম সপ্তাহ হিসেবে কেনাকাটা করি, তারপরের সপ্তাহ এবং লাস্টের দুই সপ্তাহ আমি একটু বুঝে শুনে চলি। যদি মেহমান চলে আসে তার জন্য আমি কিছু খাবার সবসময় রিজার্ভ করে রাখি, তাই মেহমান আসলেও আমার বাজেট থেকে বের হতে হয় না। দুই নাম্বার টিপস, সেটা হচ্ছে বাজারে যাওয়ার আগে ফ্রিজ, নিজের প্যান্ট্রি বক্স বা ড্রয়ারগুলো খুব ভালোভাবে দেখে নিন। কি কি কিনবেন সেটা অবশ্যই লেখা থাকতে হবে, না লিখে কখনোই বাজারে যাবেন না। দেখবেন অনেক জিনিস দেখে আপনার মাথা খারাপ হয়ে যায়, তখন এটা নেই সেটা নেই, নতুন নতুন প্রোডাক্ট দেখে মনে হয় ওটা কিনি, আচ্ছা বাসায় তো এটা আছে, তারপরও নতুন একটা ব্র্যান্ডের সস দেখে সেটা নিয়ে আসতে মনে চায়। কিন্তু আপনি যদি লিখে নিয়ে যান তাহলে আপনি জানবেন আপনার কি কি দরকার এবং এর বাইরে কোনোভাবেই যাওয়া যাবে না। তাহলে কি হবে, আপনার যেটা দরকার সেটাই কিনতে হবে। আমি যখন বাজারে যাই তখন অনেক দোকানদারই বলে, আপা নতুন এইটা আসছে এটা নিয়ে যান। আমি বলি না। বলে কেন আপা, নিলে কি সমস্যা? কোনোভাবেই আমাকে কনভিন্স করতে পারে না। এটাই হচ্ছে কথা, নিজের উপরে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে। একটু বুদ্ধি খাটিয়ে একটু চোখ কান খোলা রাখলে দেখবেন সঞ্চয় আপনি ঠিকই করতে পারবেন এবং মাস শেষে আপনার ভালো একটা সেভিংস হবে। এতে দোষের কিছু নেই। টাকা সেভ করলে আপনারই উপকার হবে। আর দিন দিন এত পরিমাণে জিনিসপত্রের দাম বাড়ছে, এখন যদি একটু টাকা সেভিংস না করতে পারি তাহলে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের খুবই বিপদ। তিন নাম্বার টিপস, মশলা, চাল, ডাল এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো অবশ্যই একবারে বেশি কিনুন, অথবা চেষ্টা করুন পাইকারি দোকান থেকে কেনার। নিজের এলাকা থেকে না কিনে কারণ বাজার বা যেখানে পাইকারিতে পাওয়া যায় কষ্ট করে হলে মাসে একটা দিন সেখানে যান। অথবা এমনও করতে পারেন আপনার নিজস্ব কলিগ অথবা আশেপাশে যারা থাকে তাদের সাথে মাসে একদিন সেখানে যান। তিন চারজন মিলে গেলে এবং একসাথে অনেক প্রোডাক্ট কিনলে দামটা অনেক কম পড়বে। এরপরে তিন চারজন নিজেদের মধ্যে ভাগ করে নেবেন। এই যেমন ধরুন তেজপাতা, আপনার বাসায় কখনোই এক কেজি তেজপাতার দরকার হয় না, কিন্তু পাঁচ বাসায় মাসে অবশ্যই এক কেজি তেজপাতার দরকার হয়। তখন যদি আপনারা চার পাঁচজন মিলে এক কেজি তেজপাতা কিনে ভাগ করে নেন তখন কিন্তু সবার ভাগ থেকেই খরচটা কম পড়ছে।
এখানেও বুদ্ধি খাটাতে হবে। একটু বুঝে শুনে চললে দোষের কিছু নেই। আপনি একটু ঘুরুন, দেখুন কোথায় দাম কম পাওয়া যায়, সেখান থেকে কেনার চেষ্টা করুন। মাসে একটা দিন সকালে ঘুম থেকে উঠে কারওয়ান বাজারে গিয়ে যদি আপনি পাইকারি জিনিস কিনে আনতে পারেন, তাহলে আপনার জন্য অনেক লাভ হবে। এই যে ডাল দেখছেন, এটা আমি খুলনা থেকে আনিয়েছি। আমার বাবা বলছিল যে ওখানে নাকি ডালের দাম কম। বাবাকে বললাম আমার জন্য তাহলে তিন কেজি কিনে রেখো। সে যখন এসেছে নিয়ে এসেছে। এটা দিয়ে আমার দিব্যি দুই মাস চলে যাবে। তো দেখুন, একবারে কিনেছি বলে এবং একটু আব্বুর কাছ থেকে জানতে চেষ্টা করেছি বলে আমার কিন্তু বেশ খানিকটা টাকা বেঁচে গেছে। আপনিও সেরকম আপনার কলিগ, প্রতিবেশী এদের কাছ থেকে শুনুন, আচ্ছা ভাবি ডালটা কোথা থেকে কিনেছেন, কেমন দাম পড়েছে। হয়তো সে এমন এক জায়গার ঠিকানা বলে দেবে, সেখান থেকে আপনি বেশ কমেই কিনতে পারবেন। চোখ কান খোলা রাখলে দেখবেন অনেক কিছু জানতেও পারবেন, শিখতেও পারবেন। টিপস নাম্বার ফোর, মৌসুমি ফল কিনুন। আমরা অনেকেই কি করি, বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের দামি ফল খাওয়াতে অভ্যস্ত করে ফেলি। এর কারণে আমাদের প্রত্যেক মাসেই বেশ বড় একটা অ্যামাউন্ট গুনতে হয়। তাই চেষ্টা করুন ফ্যামিলির সবাইকেই মৌসুমি ফলে অভ্যস্ত করতে, অথবা মৌসুমি সবজি। যেমন ধরুন, এখন গাজরের দামটা কিন্তু কমে এসেছে, কিন্তু গত দু মাস আগেও গাজরের দামটা বেশ বেশি ছিল। তাই চেষ্টা করবেন মৌসুমে যখন যেটা পাওয়া যায় সেটার দামটা কম থাকে, তাহলে সেটা কিনে নিলে আপনার বেশ টাকা সেভিংস হবে। আর আমি মনে করি তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে আপেল কিনে না খাওয়িয়ে যদি চল্লিশ টাকার হালি লেবু খাওয়ানো হয়, ভিটামিন সি খুব একটা বেশি তারতম্য হয় না। আমি বাংলাদেশের মানুষ, আমার ভিটামিনের জন্য যেটুকু দরকার সেটুকু মহান আল্লাহ তাআলা আমাদের চারপাশে ভরপুর দিয়েছেন। তাই সেটা দিয়েই আমরা ভিটামিনের চাহিদা পূরণ করি। বাড়তি দাম দিয়ে কিনে কি দরকার এক্সট্রা খরচ জমানোর সংসারে? বলছি না যে একদমই আপেল কমলা কিনবেন না, কিন্তু যেটা দরকার নেই সেটা এক্সট্রাভাবে সংসারে অ্যাড করার থেকে বিরত থাকবেন। পাঁচ নাম্বার টিপস, একটু ঘুরে দাম যাচাই করুন। জানি একটু কষ্ট হবে, কিন্তু দেখুন আমরা যারা ঢাকাতে থাকি তাদের এলাকারই এক সাইডে হয়তো কোনো জিনিসের দাম বেশি, অন্য সাইডে সেই জিনিসটার দাম কম। তাই ফট করে যেই কোনো জায়গা থেকে জিনিস কিনে ফেলবেন না, একটু ঘুরবেন, তিন চার দোকান যাবেন, দেখবেন এক জায়গা না এক জায়গা কোনো একটা জিনিসের দাম কম, সেটা মনে রাখুন, ওই সব দোকান থেকেই ওই ধরনের জিনিসপত্র কেনাকাটা করুন।
হয়তো একটু কষ্ট হয়েই যাবে, মনে হবে কি দরকার এই প্যাচালের, কিন্তু জানেন মাস শেষে বা বছর শেষে যদি আপনি এটার হিসেব করেন বেশ টাকা জমানো যাবে এবং বেশ টাকা আপনি সেভ করতে পারবেন, সেটা আপনার অন্যান্য প্রয়োজনেই কাজে লাগবে। তাই বিভিন্ন জায়গায় ঘুরুন, জানুন। মাসে একদিন হয়তো আপনি মাছ কিনেন বা দুই দিন, সেই দুই দিন কষ্ট করে একটু কারণ বাজার বা যাত্রাবাড়ি চলে যান, যেখানে জিনিসপত্রের দাম বেশ কম। আমরা যারা বসুন্ধরা এলাকায় থাকি তারা কিন্তু সহজেই চলে যেতে পারেন বাড্ডা। বাড্ডা এলাকায় মাছের দামটা বেশ কম থাকে। দু একটা বাজার ঘুরলেই দেখবেন এখান থেকে আপনি এক দেড় হাজার কমে মাছ কিনতে পারছেন। এক দেড় হাজার টাকা কি কম বলুন? অবশ্যই কম না, আমার কাছে তো না। তাই একটু ঘুরে ঘুরে কিনুন। যারা পাইকারি জিনিসপত্র কেনাকাটা করে তারা কিন্তু সোর্স করে, বিভিন্ন বড় বাজার থেকে কেনে। আপনি একটু কষ্ট করুন, দেখবেন মাসে একদিন কষ্ট করলে আপনি ভালো টাকা সেভ করতে পারবেন। আমার এক বন্ধু এখন সে জাপানে থাকে, ওকে দেখতাম একদম ছোটোকাল থেকেই কোনো কিছু কিনতে গেলে এক দুই টাকার জন্য বার্গেনিং করতো। আমার কাছে কেমন জানি লাগতো, কিন্তু এখন মনে হয় এটা কোনো দোষের কিছু না। এক দুই টাকা সেভিংস করতে করতে বেশ টাকা সেভ হয়ে যায়। তবে একটা কথা বলছি, যারা একদম গরিব অথবা দেখবেন ঝুড়িতে খুব অল্প জিনিস নিয়ে বসে আছে, চেষ্টা করবেন তাদের দশ টাকা বেশি দিয়ে আসতে। এটা আমি মানি, এদের সাথে আমি কখনোই বার্গেনিং করি না। এটা আমার নিজস্ব মানার একটা ব্যাপার, সেটাই আপনাদের বললাম। ছয় নাম্বার টিপস, এমন সময় মার্কেটে যান যে সময় ভিড় কম থাকে। যেমন ধরুন খুব ভোরে উঠে যেতে পারেন, তখন বাজারে একদমই ভিড় থাকে না। তো দেখা যায় প্রথম কাস্টমার হিসেবে আপনাকে কিন্তু সবজিওয়ালা বা মাছওয়ালা অনেক কম দামে জিনিস দিয়ে দিতে পারে। অথবা ধরা যায় বারোটা সাড়ে বারোটার পরে যখন সবার কেনাকাটা শেষ, তখন দেখবেন বিভিন্ন ভ্যানের উপরে শেষের দিকের কিছু প্রোডাক্ট বেঁচে আছে, সেগুলো ভালো, কিন্তু দেখা যাবে আপনি কি করতে পারছেন, দুই কেজির জিনিস এক কেজির দামে কিনে ফেলতে পারছেন। তাহলে এখানেও আপনার টাকা সেভ হবে। এই ট্রিক্সটা আমি শিখেছি আমার মেঝো কাকির কাছ থেকে। আমি এবং দেখেছি সে কিন্তু বেশ ভালোভাবে ঘুরে ঘুরে অসময়ে যে ভালো জিনিস কিনে আনতো। একটু কষ্ট তো করতেই হবে বলুন, কষ্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। তবে একটু যদি আপনি বিভিন্ন টিপস ট্রিক্স ফলো করেন তাহলে সত্যি মাস শেষে ভালো টাকা সেভ করা যাবে। তাই চেষ্টা করুন যে সময় মানুষ কম থাকে সেই সময় বাজারে যেতে, সম্ভব হলে দুপুর বারোটা একটার দিকে।
টিপস নাম্বার সাত, মাসের প্রথমে এবং শেষের দিকে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন শপিং মলে বিভিন্ন ধরনের ছাড় চলে, একটার সাথে আর একটা ফ্রি। একটু ঘুরুন, খেয়াল রাখুন কোথায় কোন জিনিসের সাথে কিসের ছাড় চলছে। তখন যদি আপনার সেটা প্রয়োজন হয় সেটা কিনে নেন, তাহলে দেখা যাবে বেশ টাকা সেভ করতে পারবেন। আমার এক বান্ধবীকে দেখতাম ও সব সময় ছাড়ের জন্য অপেক্ষা করত এবং সেই সময় ও বেশ জামা কাপড় কিনে নিত। তো দেখা যেত কি ওর ছয় মাসের জামা কাপড় কেনা হয়ে গেছে দুই মাসের টাকা দিয়ে, এবং এর জন্য ও মাসে মাসে টাকাটা সেভ করে রাখতো। দেখলেন তো কত টাকা বাঁচানো যায়। ঠিক তেমনি আপনি সংসারের অনেক জিনিস আজকাল পাবেন বিভিন্ন জায়গায় ছাড়ে, সেই জিনিসগুলো আপনি কেনার চেষ্টা করুন। যেমন ধরুন আপনার একটা শার্ট লাগবে পূজার সময় বা মা বছরের প্রথমে বা মাসের শেষে বিভিন্ন জায়গায় দেখবেন ওয়ান বাই ওয়ান অফার দেয়, একটু ঘুরে কিনুন। খুব ভালো ব্র্যান্ডের জিনিসও আপনি কিন্তু খুব কম দামে কিনে নিতে পারবেন। আমার হাজব্যান্ড এটা করে, ও সব সময় অপেক্ষায় থাকে কখন অ্যাপেক্স বা বাটায় ছাড় দিবে, তখনও ওর পছন্দের জুতা কেনে। দেখা যায় বারো তেরো হাজার টাকার জুতো ও চার পাঁচ হাজার টাকায় কিনে ফেলছে এবং সেগুলো খুব ভালো ব্র্যান্ডের। কিন্তু দেখা যায় ওই সাইজের ওই একটাই আছে, তাই তারা দামে কমে দিচ্ছে। তাহলে একটু জেনে বুঝে ঘুরে চোখ কান খোলা রাখলে আপনিও কিন্তু বিভিন্ন ছাড় দিয়ে বা বাই ওয়ান গেট ওয়ান নিয়ে বেশ টাকা বাঁচাতে পারবেন। আশা করি আমার দেওয়া এই সাতটি টিপস মাসের প্রথম থেকেই যদি মানতে পারেন, আপনাদের বেশ টাকা সেভ হবে। বিশ্বাস করুন, আমি এভাবে চলি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, ভিন্ন কিছু না। একটুও যদি হেল্প হয় বা একটা টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।